হ্যাপি সানডে সবাইকে জানাই শুভ রবিবার। আজকে নিশ্চয়ই সবাই ঘুরতে যাবে, তো আমিও তো ঘুরতে যাব। আজকে আমি রেডি হয়ে গেছি আর আজকে পরেছি এরকম হোয়াইট কালারের কুর্তি, সরি এটা চুড়িদার। তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি সকালবেলা রেডি হয়ে গেছি। আজকে হলো রবিবারের সকাল, আর রবিবার মানেই হলো আমার একটু ঘুরতে বেরোনো। তো আজকে আমি হোয়াইট কালারের একটা সালোয়ার পরেছি, আর এই যে আমার সব সোনারা দেখো সবাইকে কত মিষ্টি লাগছে। রবিবারের সকাল কি অসহ্যকর একটা রোদ উঠেছে, মানে জাস্ট পারা যাচ্ছে না। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই যে এই জায়গাটা দেখছো, এটা আমার সবথেকে পছন্দের একটা জায়গা, আমার বাড়ির ছাদ। আর এখানে আমি প্রচুর ছবি ভিডিও করতাম একটা সময়, বাট এখন আর করাই হয় না সময়ের অভাবে। আর এখন অনেক বড় হয়ে গেছি। যে আমার প্রিয় মিশুক সোনা, তোমরা সবাই দেখো আমার প্রিয় মিশুক সোনাকে। কি সুন্দর ছোট ছোট কেক, লাভ you লেখা, কি দারুণ লাগছে দেখতে। কত কেকের কালেকশন দেখো, খুব ভালো লাগছে। আজকে রবিবার, আজকে বেরিয়েছি, কিন্তু কোথায় যাচ্ছি কি করছি কিছুই বুঝতে পারছি না। বাইরে প্রচন্ড রোদ, মানে গরম কিন্তু ভালোই পড়ে গেল এখন।
না না, Anwesha আছে। এ না না, কথা বলো।
কে এসেছি হলো গঙ্গাতে, ১২ মন্দির ঘাটে। কি ভিড়, বাপরে বাপ, প্রচুর ভিড়।
মা, পকেটে সবকিছু আছে, হ্যাঁ দেখ।
বলো। হ্যাঁ ঠিক আছে যাও। আমরা ১২ মন্দির ঘাটে, যেটাতে প্রায়ই আসি, আর সামনেই তো গরমকাল আসছে, তো এখানে তো প্রায়ই আসা হবে। তো ভীষণই ভালো লাগে, আর রয়েছে প্রচুর ভিড়।
আজকে আমার মিষ্টি গোপুসোনাকে নিয়ে এসেছি আমি গঙ্গাতে। কি ভারী সুন্দর লাগছে দেখো সোয়েটারটা পরে, ভীষণ সুন্দর লাগছে। আর এখানে এসে আজকে কিন্তু প্রচুর ভিড় ছিল, আর সেরকম পরিমাণে কিন্তু এখানে রোদ আর গরম ছিল। তো ভীষণ মিষ্টি লাগছে আজকে গোপুসোনাকে দেখতে দেখো।
আজকে গোপাল সোনা এসেছে ১২ মন্দির ঘাটে, দেখো কত মিষ্টি লাগছে সোনাকে, অপূর্ব লাগছে।
কি মিষ্টি লাগছে দেখো আমার গোপু সোনাকে, একটা সোয়েটার পরে এসেছে, কত দারুণ লাগছে সোনা মাম্মা।